নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে বৃশ্চিক রাশির কোন স্বভাবের জন্য মানুষের কাছে অনেক সময় অপ্রিয় হয়ে যান, অর্থাৎ আপনার কোন ব্যাপার থেকে জীবনে একটু বিরত থাকা উচিত যাতে আপনার মানুষের সঙ্গে সার্বিক সম্পর্ক ভালো হতে পারে, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। আমি সুকৃতি দান, আমি সর্বদা বৃশ্চিক রাশি নিয়ে প্রচুর ভিডিও করেছি, আবারও করছি যে বৃশ্চিক রাশির কোন স্বভাবের জন্য মানুষের কাছে অনেক সময় একটা অপ্রিয় পাত্র হয়ে ওঠে। প্রথমে বলি, দেখুন, বৃশ্চিক রাশির জীবনে হাজারো ঘাত প্রতিঘাত, হাজারো অস্থিরতা। আপনার জীবনে যে লেভেলের একটা মানসিক চাপ, যে লেভেলের একটা মানসিক অস্থিরতা আপনাকে জীবনে ভোগ করতে হয়, তা কিন্তু কেউ বুঝবে না। এবং আপনারা লাইফে কিন্তু অত্যন্ত নেগেটিভ সিচুয়েশন দিয়ে মাঝে মাঝে পাশ করেন এবং আপনার লাইফে একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন প্রতি মুহূর্তে ক্রিয়েট করে। আপনাদের মধ্যে চূড়ান্ত লেভেলে যেমন আধ্যাত্মিকতা রয়েছে, চূড়ান্ত কিন্তু আপনারা একটা মানুষকে বোঝা, মানুষকে ফিল করা, সিচুয়েশনকে বোঝার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। কিন্তু তার সত্ত্বেও কখনো কখনো আপনারা জীবনে এত বেশি ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে চলেছেন যে অনেক সামান্য সামান্য ব্যাপারে অনেক সময় মানুষকে বিশ্বাস করতে পারেন না। যেখানে দরকার ছিল না হয়তো এতটা মানুষকে বিশ্বাস না করা, কিন্তু তার সত্ত্বেও কোথাও একটা যেন মানুষকে ঠিকভাবে বিশ্বাস করতে পারেন না, মানুষকে বিশ্বাস করতে চান না। তো সামান্য ব্যাপারেও কিন্তু একটা সন্দেহ প্রবণতা ব্যাপারটা কিন্তু অত্যন্তভাবে কাজ করে। হয়তো অনেক পুরনো জায়গা থেকে বা পুরনো কোনো স্মৃতি থেকে আপনার মানুষের থেকে অনেকবার প্রতারিত হয়েছেন, তার জন্য হয়তো অনেক সময় মানুষকে আপনি ফিল করতে পারেন না বা বিশ্বাস করতে পারেন না। এই ধরনের কিছু সমস্যার জন্য বৃশ্চিক রাশির জীবনে মাঝে মাঝে কিছু মানুষের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে একটা মনোমালিন্য তৈরি করে, মানুষ আপনাকে ভুল বোঝে। এই অত্যন্ত বেশি সন্দেহবাদিকতার জন্য অনেক সময় রিলেশনশিপের মধ্যে অনেক ডিস্টারবেন্স তৈরি করে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের জীবনে। তো এই সন্দেহবাদিকতা ব্যাপারটাকে একটু বুঝতে হবে, একটু বুঝে শুনে। অবশ্যই আপনি আপনার এমন মানুষের সঙ্গে হয়তো ঘর সংসার করছেন, সেই ক্ষেত্রে হয়তো আপনাকে অবশ্যই তার ব্যাপারটাকে খেয়াল রাখা দরকার, কিন্তু তার মানে এই নয় যে আপনি প্রতি ক্ষেত্রে একটা সন্দেহ করবেন, তা নয়। তো এই সন্দেহবাদিকতা ব্যাপারটা অনেক সময় ছোটোখাটো ব্যাপারগুলো মানুষের প্রতি যে বিশ্বাস, সেই জায়গাটা অনেক সময় টলে যায় বা মানুষ অনেক সময় আপনাকে ভুল বোঝে। কিন্তু প্রকৃতভাবে কিন্তু আপনি মানুষকে অনেক ভালোবাসেন, মানুষকে অনেক সেবা করতে জানেন, আপনার মন মানসিকতা অনেক অনেক বড়, এই ব্যাপারটা রয়েছে। কিন্তু এই সন্দেহবাদিকতার জন্য কিন্তু অনেক মানুষ আপনাকে ভুল বোঝে। নেক্সট যে ব্যাপারটা আপনার জীবনে সমস্যা ক্রিয়েট করে সেটা হচ্ছে একটু বেশি অধিকার বোধ, একটু ওভার পজিটিভনেস ব্যাপার। যাকে আপনি ভালোবাসবেন তার জন্য সবকিছু করতে পারে, কিন্তু আপনি একটা সবসময় নিজের গ্রিপের মধ্যে রাখতে চেষ্টা করেন। যদি আপনি কোনো বৃশ্চিক রাশি বা লগ্নের ছেলে বা মেয়ে হন, মানে বিশেষ করে ধরুন বৃশ্চিক রাশি বা লগ্নের কোনো বাবা মা রয়েছে, বিশেষ করে মা রয়েছে, সে তার সন্তানকে অত্যন্ত ওভার প্রোটেক্টিভ হবে। সন্তান কি করছে না করছে তার মধ্যে অত্যন্ত বেশি না মানে ওভার পসেসিভনেস ব্যাপারটা। এমনকি আপনি যদি প্রেমিক বা প্রেমিকা হন, আপনি আপনার যে অপোজিটে যে রয়েছে তো তার উপর একটু ওভার পজিটিভনেস ব্যাপার কাজ করবে। আপনি তাকে অত্যন্ত ভালোবাসেন কিন্তু অত্যন্ত ওভার পজিটিভনেস ব্যাপার থাকবে, ঠিক আছে? কারণ আপনি যেহেতু ভালোবাসছেন, আপনি যেহেতু আপনার জীবনের অনেক কিছু ঘাত প্রতিঘাত ছেড়ে তাকে ভালোবাসছেন, তাই আপনার একটা অত্যন্ত বেশি অধিকারবোধ কাজ করে। এটা ভালো জিনিস, কিন্তু অনেক সময় কি হয়, সামনে মানুষকে যখন অত্যন্ত টিপে ধরবেন সে কিন্তু একটু অস্থির হয়ে পড়ে, সে একটু চাপ খেয়ে যায়। এই অত্যন্ত বেশি ওভার পজিটিভনেস ব্যাপারের জন্য বৃশ্চিকের জীবনে মাঝে মাঝে একটু ঠিক অপোজিট যে রয়েছে, অপোজিটে যে মানুষটা রয়েছে সে একটু অস্থির হয়ে পড়ে, সে একটু আপনার প্রতি একটু বীতশ্রদ্ধ হয়ে পড়ে, এই জায়গাটা ক্রিয়েট করে। তাই মেন যে জায়গা সেটা হচ্ছে আপনার অত্যন্ত ওভার পজিটিভনেস ব্যাপার। এটা আপনার জীবনে একটা অধিকারবোধ, এখান থেকেও সমস্যা আসতে পারে, এবং সন্দেহ প্রবণতা। এই অত্যন্ত বেশি ওভার পজিটিভনেস ব্যাপারের জন্য মাঝে মাঝে কিন্তু আপনার সন্তানের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, বা আপনার নিজের লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, সে ভুল বুঝতে পারে। আপনি সব ব্যাপারকে অত্যন্তভাবে সজাগ দৃষ্টিতে আপনি কিন্তু দেখেন, কোনো অংশ আপনার চোখ থেকে কিন্তু ফাঁক যায় না। আপনি অনেক কিছু ফিল করতে পারেন, অনেক কিছু বুঝতে পারেন, এবং তার উপর এই ওভার পজিটিভনেস ব্যাপারের জন্য অনেক সময় সম্পর্কের মধ্যে মাঝে মাঝে একটা তিক্ততা ব্যাপার চলে আসে। আপনি যাকে ভালোবাসছেন তাকে যখন অত্যন্ত আবদ্ধ করে রাখবেন তো সেও তো বদ্ধ হয়ে যাবে। তো এই জায়গাটা একটু বুঝতে হবে। নেক্সট হচ্ছে আপনার রেগে যাওয়া, মাঝে মাঝে খুব স্ট্রেট কাট কথা বলে ফেলেন, সত্যি কথা ডিরেক্টলি বলে ফেলেন, আপনি সত্যি বলছি আমি সব জানি, এমন একটা মেন্টালিটি। তবে এই যে তিনটে স্বভাব আমি বললাম, প্রথম দুটো, তারপর আর আরেকটা, তিনটে স্বভাব কিন্তু অনেকগুলো ব্যাপারের উপর নির্ভর করবে। যদি আপনার বাচ্চাটা বৃহস্পতি ভালো থাকে বা মঙ্গল চন্দ্রের কন্ডিশন ভালো থাকে, তাহলে এই যে ব্যাপারটা তারতম্য ঘটতে পারে। তবে জেনারেলিভাবে বৃশ্চিক রাশির মধ্যে কিছুটা সন্দেহবাদিকতা, কিছুটা ওভার পজিটিভনেস ব্যাপার, হ্যাঁ মানে অধিকারবোধ, এবং 3 নাম্বার হচ্ছে রাগ, জেদ, অ্যাগ্রেশন, মাথা গরম করে একদম স্ট্রেট কাট বলে ফেলা, সত্যিটা বলে ফেলা। তো এর জন্য কিন্তু আপনি হয়তো সত্যি কথাই বলছেন, কিন্তু কখনো কখনো আপনার জীবনে সব সত্যি ডিরেক্টলি না বলাই ভালো। কেননা অনেক মানুষ তার নিজের দোষটাকে শুনতে কিন্তু আদেও আগ্রহী নয়। আপনাকে যদি বলা হয় যে আপনি সব ব্যাপারে যদি আপনার দোষ দেওয়া হয়, তাই আপনার কি শুনতে ভালো লাগবে কোনো ব্যাপারে? ঠিক আছে, তো আপনার মধ্যে অনেক পজিটিভ ব্যাপার রয়েছে, কিন্তু যখন আপনাকে কোনো ব্যাপারে আমি দোষ দেবো, সবসময় যখন আপনাকে নেগেটিভ কথা বলবো, তখন কিন্তু আপনার মধ্যে একটা অত্যন্ত রাগ জন্মাবে। তাই আপনার সামনের মানুষকে একটু পজিটিভ রাখার চেষ্টা করুন। অবশ্যই আপনি তাকে ভালোবাসুন, কিন্তু সবসময় বেঁধে ফেলবেন না। সব ব্যাপারে একটা এই যে ছোটখাটো ব্যাপারে যে সন্দেহ ব্যাপারটা, সন্দেহ মানে হচ্ছে সব ব্যাপারে, ধরুন আপনাকে একটা কোনো ব্যাপারে আপনার সন্তান বলল, সেটাকে আপনি চট করে মানতে চান না, কখনো কখনো হয়তো মানলেন, আবার কখনো কখনো দুমদাম রেগে গিয়ে বলে ফেললেন। কেন? আপনার লাইফে হাজার লেভেলের সিচুয়েশন ক্রিয়েট করে, আপনার লাইফে মাইন্ডে প্রচুর চাপ পড়ে, এই চাপ থেকে কখনো ডিসব্যালেন্স সিচুয়েশন ক্রিয়েট করে, কখনো কখনো সন্তানকে তার নিজের মতো চলতে দেন, আবার কখনো কখনো তাকে অত্যন্তভাবে বেঁধে ফেলার চেষ্টা করে। এই যে তাকে বেঁধে ফেলা, সেই অনেকটা দাঁত নখ খেঁচিয়ে তাকে চেপে ধরে রাখা, এই জায়গাটা তো তারও তো কষ্ট হবে সেই জায়গাটাতে। তো আপনি অনেক ভালো মানুষ, আপনার বড় মন রয়েছে, কিন্তু আপনার এই উগ্রতা, আপনার এই দুমদাম রেগে যাওয়া, আপনাকে সবসময় সেই দাঁত নখ দেখানো, হ্যাঁ, এবং ওভার পজিটিভনেস, সবসময় চেপে ধরেন। একটা পাখিকে যদি আপনি চেপে ধরে থাকেন তাহলে সেই পাখি তো এমনি মরে যাবে। তো কিছুটা আপনাকে তো মুক্ত করতে হবে, তার নিজে থেকে তো আপনার উপর ভালোবাসাটা জন্মাতে হবে, তাই না? তো এই ব্যাপারগুলো বৃশ্চিকের ক্ষেত্রে একটু করা উচিত। এর ব্যাপারটারও অনেক কারণ আছে, কারণ আপনার মঙ্গলের রাশি, আপনাদের অষ্টম ভাব, আপনার জীবনে অনেক ঘাত প্রতিঘাত রয়েছে। মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনার মধ্যে একটু তেজ সবসময় বেশি থাকে, সবসময় একটা উগ্রতা বেশি থাকবে, স্বভাবের মধ্যে সবসময় একটা বোল্ড ব্যাপার, একটা উগ্রতা ব্যাপার, অহংবোধ ব্যাপার। এই যে অহংকারী তা নয় ঠিক, কিন্তু রাগ ব্যাপারটা সবসময় এটা আপনার নাকের ডগায় থাকবে। তো এই জায়গাটাকে নিজেকে একটু কন্ট্রোল করতে হবে। জীবনে চলার ক্ষেত্রে লড়াই চুজ করতে হয়, কোন ক্ষেত্রে আপনি লড়বেন এবং কোন ক্ষেত্রে লড়বেন না, সেটা বড় ইম্পর্টেন্ট। আপনার জীবনে বেসিক কোন কোন জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট, সেই ব্যাপারগুলোকে আপনার কখনোই কিন্তু স্যাক্রিফাইস করলে হবে না। আবার কোনো কোনো ক্ষেত্রে ছোটোখাটো ব্যাপারগুলোকে কিন্তু ছেড়ে দিতে হবে। জীবনে বড় স্বার্থে ছোটোখাটো ব্যাপারগুলোকে আপনাকে ছেড়ে দিতে হবে। তাই জীবনের লড়াই কিন্তু চুজ করতে হয়। লড়াই সব ক্ষেত্রেই সবার সঙ্গে লড়াই করে পারা যাবে না। যত বেশি লড়বেন, সামনের মানুষটা আপনার উপর বীতশ্রদ্ধ হবে, সবসময় একটা অশান্তি, ঝগড়া ঝাঁটি জিনিসটা তৈরি হবে। একটু মানিয়ে নিতে হবে কিছু কিছু সময়। আপনারা অনেক ক্ষেত্রে মানিয়ে নেন, আবার কখনো কখনো আপনি খুব লিমিট ক্রস করে লোকের জন্য উপকার করতে যান এবং সেই মানুষটার ভালো করতে গিয়ে তাকে হয়তো ভালো কথা বলছেন, কিন্তু অত্যন্ত সত্যি কথা, এবং সেই মানুষটা যাকে বলছেন সেই মানুষটা হয়তো আপনার সত্য কথাটা বুঝতে পারলো না, তো আপনার উপর একটা বীতশ্রদ্ধ যে আপনি সবসময় নেগেটিভ বলেন, এমন একটা ব্যাপার। সবসময় স্পষ্ট কথা, সত্যি কথা সবাই শুনতে রাজি নয়। আপনি যেটা লাইফে কষ্ট করছেন, আপনি যেটা ফিল করতে পারেন, সবাই সেটা ফিল করতে পারে না। তাই সবাইকে আপনার সত্য কথা জানানোর কোনো প্রয়োজন নেই, কোনো দায়বদ্ধতা নেই। আপনার বৃশ্চিক রাশি, আপনার অষ্টম ভাব, আপনাকে একটু চুপচাপ থাকতে হবে। আপনার নিজের ক্ষমতাকে নিজের কাজের ক্ষেত্রে ইউটিলাইজ করতে হবে। লোকের সঙ্গে সবসময় ঝগড়া ঝাঁটি অশান্তির মধ্যে যদি জড়িয়ে পড়েন, তাহলে আপনার ক্ষমতা আস্তে আস্তে ডাইলিউট হয়ে যাবে, আপনার ক্ষমতা আস্তে আস্তে হারিয়ে যাবে। তো সেই ক্ষমতাকে আপনাকে ঈশ্বর প্রদত্ত যে ক্ষমতা, ঈশ্বরকেও কিন্তু জীবনে অনেক সহ্য করতে হয়। একটা মানুষ একটা মানুষকে যখন ঈশ্বর সেই ক্ষমতা প্রদান করে, তাকেও কিন্তু জীবনে কিছু জ্বলতে হয়, দুম করে কিন্তু কোনো কিছু পেয়ে যাবেন না। তাই আপনাকে যখন ঈশ্বর সাহায্য করে, কখন সাহায্য করবে? যখন আপনি কিছু সহ্য করেছেন, লাইফে কষ্ট করছেন এবং যে কোনো ব্যাপারকে মানিয়ে নিয়ে এগিয়ে চলেছেন, তবেই তো আপনাকে ঈশ্বর আপনার উপর কৃপা করবে। নাহলে কেন কৃপা করবে? কষ্ট না পেলে ঈশ্বর আপনাকে কেন বুঝবে? আপনি যদি দেখেন মহাভারতে অর্জুনকেও জীবনে প্রচুর কষ্ট করতে হয়েছিল, কৃষ্ণ কিন্তু প্রতি মুহূর্তে তাকে সাপোর্ট করেছিল। কেননা অর্জুনদের ফ্যামিলিরা কিন্তু সৎ ছিল, পাণ্ডবরা প্রকৃতভাবে কিন্তু সৎ ছিল, তারা ধর্মের পথে ছিল সব সময়, যে কোনো পরিস্থিতিতে। তারা হয়তো আজকে দ্রৌপদীর সঙ্গে পাঁচজন বিয়ে করেছিল, এটা মানে এমন নয় তার ধর্ম সংকটে তারা কিন্তু বিয়ে করেছিল, এটা এমন নয় যে ইচ্ছাকৃতভাবে পাঁচজনের বউ একজন হয়ে গেল, এমন নয়। কিন্তু এটা তাকে ধর্ম সংকটে সে এমন পরিস্থিতিতে পড়েছিল, ধর্মকে রক্ষা করার জন্য তাদের এমন সিচুয়েশন যেতে হয়েছিল, কিন্তু তারা কখনোই অধার্মিক ছিল না। তাই তাদের সর্বদা ঈশ্বর তাদের সঙ্গ দিয়েছিল। তাতে কি ঈশ্বর প্রতি মুহূর্তে তাকে বাঁচাতে পেরেছিল? আজকে তো আমরা অভিমন্যুকে হারিয়েছিলাম পাণ্ডবদের দিক থেকে, অনেক অনেক কষ্ট কিন্তু পাণ্ডবদের সহ্য করতে হয়েছিল। ঈশ্বর সাহায্য মানুষকে করে এবং বৃশ্চিককে তো ডেফিনেটলি সাহায্য করে, প্রতি মুহূর্তে সাহায্য করে। কিন্তু কখনো কখনো আপনারা এমন মানুষকে বিশ্বাস করেন, এমন কিছু কথা বলে ফেলেন, এমন কাজ ঘটিয়ে ফেলেন এবং অত্যন্ত বেশি সন্দেহ প্রবণতা বা অত্যন্ত ওভার পজিটিভনেস ব্যাপার, এক কথা বারে বারে বলার ব্যাপারটা, লাইফে হাজার কষ্ট থেকে জিনিসগুলো আমরা তৈরি করে ফেলি। তো এই জায়গাটা কিন্তু শান্ত হতে হবে, ধীর স্থির হতে হবে, বুঝতে হবে, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা কেটে যাবে। বৃশ্চিকের ক্ষেত্রে জেনারেলভাবে উচিত হচ্ছে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, এগুলো উচিত আপনাদের করতে হবে, না করলে হবে না আপনাদের যদি বৃশ্চিক হয়ে জন্মান। প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা, দুধ দই ঘি মধু চিনি দিয়ে, এগুলো করা উচিত আপনার। প্রতিদিন সূর্য প্রণাম করা, বাচ্চাদের সঠিকভাবে প্রতিকার করা, একটা ভালো দিকে মুক্ত পড়া, এগুলো করতে হবে, অনেক উপকার পাবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছে, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.